টাকারও প্রয়োজন, হ্যাঁ। আর প্লাস হচ্ছে এই যে খড়ের যোগান দেওয়া, এখন তো খড়ের দামটা অনেক বেশি, এই কারণে সব মিলায় টাকার জন্যই কিছু গরু বিক্রি করে দিচ্ছি যাতে করে।
হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একদম প্রান্তিক খামারে নিয়ে এসেছি। এখানে একজন তরুণ উদ্যোক্তা, শিক্ষিত, যিনি প্রাণী সম্পদ হাসপাতালে আছেন, সেই হিসাবে উনি বাড়িতে ছোট করে একটা খামার দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন ভিতরে অনেকগুলো গরু রয়েছে, প্রায় 14-15টার মতো গরু রয়েছে, আর বাহিরে কিছু দেখতে পাচ্ছেন। তো উনি চাচ্ছেন যে আসলে ওনার টাকারও প্রয়োজন, কিছু গরু বিক্রি করবেন। তো আজকে আমরা জানার চেষ্টা করব যে এই প্রান্তিক পর্যায়ে গরু পালন করতে গেলে কোনো সমস্যা আছে কিনা, বা গরু পালন করে কতটা লাভজনক। আর যেহেতু উনি প্রাণী সম্পদ হাসপাতাল আছে, ওনার থেকে কিছু টিপসও নেওয়ার চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন মেহেদী ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম আপনার খামারে চলে আসলাম, যেটা প্রান্তিক খামার যাকে বলে। এদিকে আমরা খড় দেখতে পাচ্ছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম প্রান্তিক খামার। আপনার পরিচয়টা একটু দেবেন।
জি ভাইয়া। আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান নয়ন, মিরসরাই, চট্টগ্রাম।
হুম হুম।
এটা হচ্ছে আবুতরফ, মিরসরাই উপজেলার আবুতরফ বাজারের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
পূর্ব পাশে।
তো পাশাপাশি কি করা হয়, শুধু কি খামার নিয়ে আছেন নাকি?
এটা পাশ। না ভাইয়া, আমার এই যে ছোটখাটো যে খামারটা দেখতেছেন এটাই আছে। আর হচ্ছে আমি প্রাণী সম্পদ অফিসে লাইভ স্টক সার্ভিস প্রোভাইডার হিসাবে কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার জবের যেটা এইটাই নিয়ে কাজ করতেছেন।
এটাই। জি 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 জি, প্রাণী সেক্টর নিয়েই কাজ করি আমি।
আচ্ছা, খামার প্লাস জব একই হয়ে গেল। এটা খুব ভালো, কারণ আপনি যেহেতু প্রাণী সম্পদ হাসপাতাল আছেন, আপনার জন্য অনেকটা ইজি, কারণ ওষুধ, রোগ বালাই সবকিছু সম্পর্কে আপনার মোটামুটি ধারণা আছে ভালো।
জি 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 ভাইয়া। জি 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 ভাইয়া।
খামার কবে থেকে শুরু?
খামার এটা হচ্ছে আমার 2017 থেকে শুরু করছি আর কি, ইনশাল্লাহ।
2017 থেকে।
17 থেকে, 17 থেকে শুরু।
আচ্ছা,
আর এখন তো আল্লাহর রহমতে যাই আছে এইটুকুই আছে।
কতগুলো আছে ভিতরে? তো অনেকগুলো দেখতেছি,
আমার টোটাল এখানে 14টার মতো গরু আছে।
14টা।
জি, 14টার মতো আছে, মা বাচ্চা সব মিলাই আর কি।
আচ্ছা, এই যে পালন করতেছেন, আপনার তো দেখতেছি পর্যাপ্ত খড় আছে, কাঁচা ঘাসের যোগান আছে, কেমন?
আমার কাছে সব মিলাই মনে হয় প্রপার ওয়েতে যদি আপনি পালন করতে পারেন, টুকটাক যেটা নর্মালি চিকিৎসা হয় ওটা যদি আপনি নিজে করতে পারেন তাহলে খারাপ না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
মোটামুটি গরু সম্পর্কে আপনি যদি একটু বুঝেন যে হ্যাঁ ঠিক আছে আমার গরুর, আপনি এসে যদি দেখেন যে হ্যাঁ আমার গরুর এই সমস্যাটা ফিল হচ্ছে মনে হয়, সমস্যাগুলো যদি ধরতে পারেন আর প্রতিকার ছোটখাটো যে বিষয়গুলো ওগুলো যদি আপনি নিজেই প্রতিকার করতে পারেন, আমার মনে হয় সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই থাকা যায় কাঁচা ঘাসের যোগান দিতে পারলে, পাশাপাশি খড়।
ভালো। কাঁচা ঘাসের যোগান দিতে পারলে, খড়, এই যে আমাদের খড়ের এখন সিজন, আমরা মাত্র শুরু করছি, আরো হবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো সমস্যা নেই।
এটাই, না কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
না, গরু পালন যদি সঠিকভাবে করা যায় গরুতে কোনো লস নাই।
হ্যাঁ, সঠিক, লস নাই।
একটা হিসাব বুঝতে হবে, কারণ বছর শেষে একটা ভালো বাচ্চা পাওয়া যায়, দুধ একটু মোটামুটি ভালো হলে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খামার চালানো যায়।
জি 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 জি
আচ্ছা, তো ভাই বিক্রি করবেন কেন?
হ্যাঁ,
বলছিলেন যে কিছু বিক্রি করে দিবেন, এটা কেন?
বিক্রি করব বলতে আসলে ভাইয়া যেটা সত্যি কথা, আমার মানে টাকারও প্রয়োজন, হ্যাঁ, আর প্লাস হচ্ছে এই যে খড়ের যোগান দেওয়া, এখন তো খড়ের দামটা অনেক বেশি, এই কারণে সব মিলায় টাকার জন্যই কিছু গরু বিক্রি করে দিচ্ছি, যাতে করে আমি এই বিষয়গুলো ম্যানেজ করতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ম্যানেজ করার পরে আবার আল্লাহর রহমতে আমার খামারে আরো অনেক গরু আছে, আপনারা দেখছেন প্রেগনেন্ট আছে, ইনশাল্লাহ আবার ফিল আপ হয়ে যাবে এটাই।
হুম হুম। আচ্ছা, ফিল আপ হয়ে যাবে।
কিন্তু এই মুহূর্তে এর বেশি বাড়ানো বা আমার বাইরে আরেকটা করা নতুন করে সম্ভব না বলেই কিছু গরু বিক্রি করার জন্য চাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে টাকারও তো প্রয়োজন না?
হ্যাঁ, টাকার প্রয়োজন এই জন্য।
আচ্ছা আচ্ছা।
আর আমি হচ্ছে একেবারে রুট লেভেলের খামারি, আমি কোনো ব্যবসায়ী না আমার, এটাই।
আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি, আপনি তো আর কোনো ব্যাপারই না, একদম প্রান্তিক খামার আপনারটা।
না না, এটাই।
ঠিক আছে ভাই, চলেন গরুগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
জি,
ভাই শুরুতে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার Jersey Friesian cross.
Jersey Friesian cross, মানে বকনা থেকে কি গাভী হচ্ছে?
হ্যাঁ, বকনা থেকে গাভী হচ্ছে এখনো আদাত, দাঁতে নাই, এটা বাচ্চা এখন 4 মাস গিয়ে 5 মাসে পড়ছে, 5 মাস রানিং গাব আর কি এটা।
এক না, এখনো দাঁতে নাই, বোঝা যাচ্ছে বাচ্চা গরু। আচ্ছা আচ্ছা, গাব না?
হ্যাঁ, 5 মাস রানিং গাব।
আচ্ছা, তাহলে তো ভালোই। তো এটা কি একদম আপনার পালের?
হ্যাঁ, এটা আমার পালের গাভী, পালের গাভীর বাচ্চা।
আচ্ছা, এটার মাও তো আপনার এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা কেমন দুধ দিত এটা?
এটার মা 16-17 লিটার, 16-17 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে আর কি।
16-17। আচ্ছা, এটা এখন 5 মাসে পড়েছে।
এটা এখন 5 মাস রানিং চলতেছে গাব।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এইটা ভাই আমি 1,40,000 টাকা দাম চাচ্ছি।
1,40,000। 5 মাসের যেহেতু গাব, মোটামুটি ঠিক আছে, সবকিছু মিলে দর্শক বন্ধুরা দেখে শুনে নিতে পারবে।
5 মাস রানিং গাব। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলোচনা করা যাবে এখান থেকে।
তারপর তো দামটা একটু আলোচনা করা যাবে। আচ্ছা, এটা জার্সি আর ক্রস গাভী।
ফ্রিজিয়ান ক্রস গাভী।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে এটার মাও তো আছে, ওইগুলো একটু দেখাই। তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার Jersey Friesian, red Friesian, red Friesian গাভী।
red Friesian না? আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাইয়া 8 দাঁতে পড়ছে।
8 দাঁতে পড়ছে।
হ্যাঁ, বাচ্চাটা, হ্যাঁ প্রথম যেটা, এটা হচ্ছে ওর প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চাটাও আমার কাছে আছে।
এটার বাচ্চাটা তো দেখাইলাম। আচ্ছা,
এখন 3 নাম্বার বাচ্চা দেবে ইনশাল্লাহ।
দ্বিতীয় বাচ্চাটা। আচ্ছা, 6 মাসের গাব।
6 মাস রানিং গাব চলতেছে এটাই।
আচ্ছা, কেমন দুধ পেয়েছেন দ্বিতীয় বিয়ানে?
এটার থেকে 16-17 লিটার পর্যন্ত।
16-17।
জি
আচ্ছা, সামনে তো এরকমই আশা করা যায়,
ইনশাল্লাহ, এর থেকে কম পড়বে না আশা করি, যদি খাবার দাবার সবকিছু ঠিক রাখতে পারে।
কম পড়বে। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 1,95,000 টাকা চাচ্ছিলাম, 95।
1,95,000। আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিয়েছে, এখন গাব আছে 6 মাসের, 3 নাম্বার আসবে।
3 নাম্বার চলতেছে, হ্যাঁ 6 মাস রানিং চলতেছে।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হচ্ছে ভাইয়া হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি
এটা মনে হয় উলান পালান ছাড়তে শুরু করছে না?
জি ইনশাল্লাহ ভাইয়া, এটা 9 মাসে পড়ছে, 8 মাস আজকে 6 দিন, 6-7 দিন, 7 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা, 8 মাস 6 দিন। আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দেবে।
কততম বিয়ান দিবে এটা?
এটাও ভাইয়া 3 নাম্বার বাচ্চা, দাঁতে 8 দাঁত হচ্ছে।
3 নাম্বার। 8 দাঁত হচ্ছে না, 3 নাম্বার বাচ্চা দিবে।
জি, 3 নাম্বার বাচ্চা পেটে আছে, 3 নাম্বার বাচ্চা দেবে।
আচ্ছা, দ্বিতীয় মানে কেমন দুধ পেয়েছেন এটা থেকে?
দ্বিতীয় মানে হচ্ছে 16 লিটার পর্যন্ত আমি পাইছি, 16।
16। আচ্ছা, তো সামনে তো এরকমই আশা করা যায়।
ইনশাল্লাহ ভালো খাবার দাবার হইলে আশা করি এর থেকে বাড়বে, কমবে না ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 2,05,000 টাকা চাচ্ছি ভাইয়া।
2,05,000। এটা চাওয়া দাম হচ্ছে 2,05,000।
5, 2,05,000।
আলোচনা তো অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, আলোচনার অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ভিতরে তো সুন্দর একটা বকনা দেখলাম বিক্রি করার মতো, চলেন ওইটা একটু দেখেন।
হ্যাঁ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাইয়া একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের আবহাওয়ায় মোটামুটি যতটুকু ভালো পার্সেন্ট থাকা দরকার তার সব গুণাবলী এর মধ্যে আছে।
এটার মধ্যে আছে।
এই যে এর খুর সাদা, চোখের পাপড়ি সাদা, ঠোঁট সাদা, সবকিছুই সাদা,
আচ্ছা, সব কিছুই। আচ্ছা, সব কিছু মিলে মানে পারফেক্ট একটা বকনা।
পারফেক্ট একটা বকনা।
বয়সটা কেমন এটা?
এটা এখনো ভাইয়া মাত্র 15 মাস চলতেছে।
15 মাস। বীজ দিছেন?
15 মাস, হ্যাঁ বীজ দেওয়া আছে, 2 মাস রানিং চলতেছে, 1 মাস পার হয়ে গেছে।
2 মাস হয়ে গেছে না?
হ্যাঁ, এটা
আচ্ছা, তাহলে তো ভালো। তো 3 মাস হইলে চেকে আসবে।
3 মাস হলে চেক আসবে, কিন্তু এখনো চেক মানে শিওর না।
দেন নাই তো? এটা তো আপনার কার্ড আছে, বীজ দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে।
আচ্ছা, কার্ডটা রাখেন, যারা নিতে চায় তারা যেন কার্ডটা দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন দাম চাবেন এটা?
এইটা ভাইয়া, এটা আমি দাম চাচ্ছি 1,60,000 টাকা।
1,60,000।
60,000।
না, বকনার ইয়া ভালো, যদি বীজটা টিকে যায় তাহলে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ বীজটা টিকে গেলে ভাইয়া যদি বাচ্চা হয় এটা 2.5 থেকে 3 লাখ টাকার গাভী অটোমেটিকলি হবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে, গাভীর হাইট ভালো হবে সব দিক দিয়ে।
এটা এখনো একেবারেই কম বয়সী বকনা, এটা অনেক বড় হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা বীজটার উপর আসলে নির্ভরটা করতেছে।
জি ভাইয়া।
বীজটা টিকে গেলে আলহামদুলিল্লাহ এটা ভালো দামের গাভী হবে।
হ্যাঁ,
তো মেহেদী ভাই, আপনার এখানে তো বেশি গাভী দেখালাম না, অল্প কয়েকটা আপনি বিক্রি করবেন। এর মধ্যে সব ধরনের আছে, বকনা, গাভী। তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তারা হচ্ছে আমার নাম্বারে যোগাযোগ করবে, সরাসরি আসতে পারবে ফোন করে।
হুম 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 হুম
আর যদি কেউ না আসতে পারে, যদি কারো পছন্দ হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে আমি ওনাদের ইয়া অনুযায়ী
হুম হুম, কেউ চাইলে তো ভিডিও দিতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
অবশ্যই ভিডিও হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও দিতে পারবো, ওনাদের দেখাইতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
এটাই সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আর আপনারটা তো যোগাযোগ ব্যবস্থা ভালোই দেখলাম, হাই রোডের পাশে।
হ্যাঁ, আমার একদম হাই রোডের পাশেই এটা,
আচ্ছা ঠিক আছে।
এই আর কি।
তো ভাই সামনে কি চিন্তা ভাবনা আছে? খামার পরবর্তী যেগুলো বাচ্চা হয় এগুলো বড় করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ বড় করবো, এখান থেকে টাকার প্রয়োজন হলে দুই একটা ছাড়বো, এটাই,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে বিষয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনিও ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।